আপনাদের বাইক বন্ধ হয়ে যাচ্ছে না তো চলতি অবস্থায়? তো এক মিনিটে আপনারা সমাধান নিতে পারবেন এই ভিডিওটি দেখে। তো অবশ্যই এই ভিডিওটি পুরোটা দেখবেন।
তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে আজকে আমি তুলে ধরেছি একটি গুরুত্বপূর্ণ বিষয়, যেটি হচ্ছে Tappet Clearance. হ্যাঁ, তো এই Tappet Clearance যদি না থাকে তো আপনার বাইক চালানোর সময় অনেক শব্দ হবে ইঞ্জিনে, তারপরেও স্টার্ট বন্ধ হয়ে যাবে চলতি অবস্থায়। ধরেন হাই স্পিডে আছেন, সেই সময় যদি একটু পিক আপ ছাড়েন অটোমেটিক স্টার্ট বন্ধ হয়ে যায়। তো ট্যাপিস যেটা Tappet Clearance, ওইটা যদি আপনার ঠিক না থাকে তাহলে বড় সমস্যা এটা। তো এটার সমাধান হচ্ছে, দেখতে পাচ্ছেন এখন এই ট্যাফিটটি। তো দেখছেন আমাদের কাছে একটি রেঞ্চ আছে যেটি ট্যাফিটের মাপ দেখায়। তো শতকরা একশো ভাগের মধ্যে নব্বই ভাগ গ্যারেজে এইরকম রেঞ্জটি নেই, ওরা হাত দিয়ে টাইট করে দেয়, মানে হাত দিয়ে বুঝিয়ে দেয়, কিন্তু আসলে এটা ঠিক না। সুন্দর করে রেঞ্জ আছে, রেঞ্জ দিয়ে করতে হবে কাজটি। তো এখানে দেখতে পাচ্ছেন সুন্দর করে এখন মাপ বোঝা হচ্ছে, মাপ নিয়ে সুন্দর করে করা হচ্ছে। তো এটা হচ্ছে ইন ইনটেকে দিল জিরো পয়েন্ট জিরো ফাইভ। যাই হোক, আমি আপনাকে এটা হাতে নিয়ে দেখাবো। তো দেখতে পাচ্ছেন আমাদের এই রেঞ্জটা দিয়ে সুন্দর করে ট্যাফিটটা সুন্দর করে অ্যাডজাস্ট করছে। এটা হচ্ছে ইনজেক্টর, আর ওই পাশে যেটা আরেকটা করবে এটা অ্যাডজাস্টর, অ্যাডজাস্টে থাকবে জিরো পয়েন্ট টেন। তো এখন দেখছেন সুন্দর করে মাপ বুঝানো হচ্ছে। তো আপনারা দেখতেই থাকুন, আপনাদেরকে আমি ভিডিও শেষে এই রেঞ্জটির বিষয়ে বলবো। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখন আমার হাতে এই Tappet Clearance যে রেঞ্জটি, এইটা আমার হাতে। তো চলুন, তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখন সুন্দর করে আপনাদেরকে আমি মাপটা বুঝিয়ে দিব। এটা হচ্ছে Tappet Clearance যেটা মাপ নেয় ওইটা। তো ইনটেকে থাকবে জিরো পয়েন্ট জিরো ফাইভ। তো দেখতে পাচ্ছেন আমি আপনাকে নাম্বারটা সুন্দর করে দেখিয়ে দিব। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন জিরো পয়েন্ট জিরো ফাইভ, এটা থাকবে ইনটেকে। আর এইখানে দেখছেন এটা থাকবে অ্যাডজাস্টে, অ্যাডজাস্টর যেটা জিরো পয়েন্ট টেন, ঠিক আছে। তো এইটা যদি ঠিক মতো মাপ থাকে ঠিকঠাক তাহলে অনেক সুন্দর হয়। আর এইটা দিয়ে টাইট করার রেঞ্জ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব।